আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি অনেকটা একজন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তাদের কাছে একটি অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা আজকে শুরু করি। বন্ধুরা আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ শিশু একাডেমি নতুন একটি বিশাল বড় সার্কুলার কিন্তু ছেড়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি, এইচএসসি এবং কি অনার্স বা ডিগ্রি করে থাকেন আপনিও আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে শুরু করবেন, আবেদনের পদ্ধতি কিভাবে, আবেদন কি কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, কত টাকা লাগবে, এই বিষয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। তো চলুন বন্ধুরা আমরা শুরু করি। দেখুন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিশু একাডেমির নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী পঞ্চাশটি শূন্যপদ পূরণের নিমিত্তে বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকের কাছ থেকে অনলাইনে আবেদন দরখাস্ত অনলাইনে দরখাস্ত অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো দেখুন, পদের নাম হচ্ছে হিসাব রক্ষণ অফিসার, পদ সংখ্যা হচ্ছে এক, একজন নিবে, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, নবম গ্রেড, আপনার স্থায়ী চাকরি। এর জন্য আপনাকে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে কিন্তু প্রথম শ্রেণী বা সমমানের সিজি সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। আপনাকে অবশ্যই অনার্স মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, হিসাব বিজ্ঞানে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা স্থায়ী পদ হচ্ছে এগারোটি এবং অস্থায়ী পদ হচ্ছে দুইটি। তো স্থায়ী পদের জন্য আপনাকে অবশ্যই নবম গ্রেড, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। স্থায়ী চাকরি এবং অস্থায়ী চাকরির জন্য আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। মূল কথা, আপনাকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের ডিগ্রিতে আপনাকে অবশ্যই অনার্স, মাস্টার্স বা ডিগ্রি পাশ থাকতে হবে। হিসাব রক্ষক, হিসাব রক্ষক হচ্ছে একজন নিবে, এটা বাণিজ্য বিভাগে আপনাকে অনার্স বা ডিগ্রি পাশ থাকলে হবে। পদ সংখ্যা হচ্ছে একটি, বারোতম গ্রেড। তারপর দেখুন, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে এক, এক একজন নিবে, তেরোতম গ্রেড। ষাটলিপিকারের জন্য আপনাকে ডিগ্রি হলেই হবে, অনার্স হলে আরও ভালো হয়। আপনাকে শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় তিরিশ শব্দ, টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখুন, উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী পদ হচ্ছে একটি। এর জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি মানে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে। তারপর দেখুন লাইব্রেরিয়ান কাম মিউজিশিয়ান, এটা হচ্ছে স্থায়ী পদ হচ্ছে আটটি, আর অস্থায়ী পদ হচ্ছে নয়টি। তো দেখুন স্থায়ী অস্থায়ী উভয় পদের জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা পাস থাকতে হবে। তারপরে দেখুন প্রজেক্টর অপারেটর, প্রজেক্টর অপারেটর পদ হচ্ছে একটি, পনেরোতম গ্রেড। এটাকে আপনাকে এইচএসসি মানে আপনি ইন্টার পাস, আইএ পাস করতে পারলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ হচ্ছে আটজন। এই এই পদের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনাকে ইন্টারমিডিয়েট পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার কম বুঝে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ অবশ্যই থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পাঁচজন নিবে অস্থায়ী পদে, অস্থায়ী পদের জন্য ডাটা এন্ট্রি অপারেটর আপনাকে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। ইলেকট্রিশিয়ান স্থায়ী আপনার হচ্ছে যে কোনো বোর্ড হতে আপনাকে ইলেকট্রিশিয়ান পদের জন্য ইন্টার পাস থাকতে হবে। বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বুক বেয়ারার, এটা হচ্ছে একটি পদ, আপনার স্থায়ী পদ, অবশ্যই আপনাকে অবশ্যই বুক বেয়ারার জন্য এসএসসি পাস হলে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমরা আলোচনা করব আবেদনের শর্ত নির্দেশাবলী। আপনাকে অবশ্যই এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন W W W dot Shishu academy Shishu academy dot com dot BD, Shishu academy dot com dot BD এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন আপনি কিভাবে করবেন, আবেদন কবে থেকে শুরু হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান, কোটা পদ্ধতি ও এবং এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। যোগ্য প্রার্থীর বয়সসীমা আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের নিচে আপনাকে হতে হবে। অনলাইনে কিন্তু আবেদনটি শুরু হবে আপনার ছাব আবেদন ফি শুরুর তারিখ ছাব্বিশ পাঁচ মানে ছাব্বিশে মে থেকে শুরু হবে, মানে আগামীকাল থেকে, এবং শেষ হবে কিন্তু ছাব পঁচিশ ছয় মানে জুনের পঁচিশ তারিখ কিন্তু শেষ হবে। তো অবশ্যই তিনশো তিনশো পিক্সেলের ছবি দিতে হবে এবং তিনশো আশি পিক্সেলের সিগনেচার দিতে হবে, অবশ্যই একশো কেবির মধ্যে রাখতে হবে। তারপর আপনাকে একটা অনলাইনের দোকানে গিয়ে একদম কোনো ভুল ত্রুটি দেখুন, নির্দিষ্ট সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ কিন্তু আপনি যদি কোনো আবেদনপত্র ভুল করেন তাহলে সেটি কিন্তু বাতিল বলে অবশ্যই গণ্য হবে। তারপরে দেখুন এস এম এস প্রেরণ করবেন কীভাবে, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে কোনো দোকান থেকে স্বাক্ষর ছবি আপলোড করে আপনার আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা হবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট সাবমিট করে সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্ট কপি আপনি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী প্রিন্ট করে অথবা ডাউনলোড করতে সংরক্ষণ করতে পারবেন। আপনার অ্যাপ্লিকেশন কপি একটি ইউজার আইডি দেওয়া থাকবে। পরবর্তীতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নে টেলিটক টেলিটক মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করবেন। আপনি এক থেকে দুই উল্লেখিত পদের জন্য দুশো তেইশ টাকা সার্ভিস চার্জ সহ, আর তিন ক্রমিক নং তিন উল্লেখিত পদের জন্য একশো আটষট্টি টাকা সার্ভিস চার্জ সহ, চার থেকে দশ দশ নম্বর পদের জন্য একশো বারো টাকা সার্ভিস চার্জ আপনাকে কিন্তু হ্যাঁ দিতে হবে এবং ক্রমিক এগারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকাটা জমা দিতে হবে অনলাইনে টেলিটক প্রিপেডের মাধ্যমে। তো আপনি অবশ্যই একটা দোকান থেকে আপনি আবেদন করবেন, অবশ্যই ভালো একটি দোকান থেকে। W W dot Shishu academy dot academy dot Teletalk dot dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি করে ফেলবেন। অবশ্যই বন্ধুরা দেখুন, কাগজপত্র সকল শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র, সাময়িক মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, অনুমতিপত্র এগুলো নেবেন। আপনি জেলার স্থায়ী বাসিন্দাগণ আপনার নিজ নিজ জেলা ইউনিয়ন থেকে নাগরিকত্ব সত্য নাগরিকত্ব সনদ নেবেন, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নেবেন, আপনার আবেদনকারী পাসপোর্ট সাইজের তিন কপি ছবি সত্যায়িত নেবেন, তারপরে আপনার কোনো কোটা থাকলে সেই কোটার কাগজপত্র দেখাবেন, আপনার ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্ট কপি, রঙিন কপি নেবেন। আপনার কিন্তু কোনো টিএডিএ কোনো দেওয়া হবে না পরীক্ষার সময়। তো বন্ধুরা আপনারা আবেদনটি করে ফেলুন। আশা করি সরকারি চাকরি যারা খুঁজতেছেন তারা অবশ্যই একটি ভালো আপনার সুযোগ রয়েছে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিশু একাডেমি আপনার কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা ইতিমধ্যে প্রকাশ করেছে। তো যারা যারা বিভিন্ন পোস্টে চাকরি আপনার প্রয়োজন, আপনি অবশ্যই চাকরিটি করতে পারেন। তো অবশ্যই আর দেরি না করে আবেদনটি আপনারা অবশ্যই করে ফেলবেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম।